রান কত? 114 রান 8 উইকেটের বিনিময়ে। ও মাই গড, আঘাত, মুখে আঘাত আনে বলটি, মারার চেষ্টা ছিল। আলী ইনজুরিতে পড়ে গেল। জানে কে কতটুকু চোখে পড়েছে হয়তো, দেখা যাক। গত 2-3 দিন আগে কিন্তু মালিঙ্গা রাব্বিরও একটি বল চোখে আঘাত আনে, আরিফের বল। আঘাতটা হয়তো এত বেশি একটা গুরুতর না, যাই হোক আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে কোনো বড় ধরনের একটি ইনজুরি হয়নি।